ঢাকা কুড়িল চৌরাস্তা নিবাসী হাজী মোহাম্মদ আব্দুর রাজ্জাক আর নেই। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। ঢাকা বিশ্বরোড কুড়িল চৌরাস্তার নিবাসী হাজী মোহাম্মদ আব্দুর রাজ্জাক গত বারোই আগস্ট দু হাজার পঁচিশ ইং অসুস্থ বোধ করলে ইউনাইটেড হাসপাতাল জরুরি চিকিৎসার জন্য ভর্তি করা হয়। তিনি জোয়ার সাহারা নুরানি মসজিদ রোড নিবাসী হাজী মোহাম্মদ আব্দুর রাজ্জাক হাজী নূর বক্স জামে মসজিদের প্রতিষ্ঠাতা মোতাওয়াল্লি ছিলেন। আজ তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং বুধবার ভোর আনুমানিক তিনটায় ইউনাইটেড হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহল্লাবাসী বলেন, তিনি একজন দানবীর, গরিবের বন্ধু, বিনয়ী, হাসি খুশি এবং সাদা মনের মানুষ ছিলেন। মরহুম হাজী এবং মোহাম্মদ আব্দুর রাজ্জাকের জানাজায় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী সহ হাজারো মুসল্লি উপস্থিত ছিলেন। মরহুমের জানাজার পর বাদ জোহর হাজী নূর বক্স জামে মসজিদে জানাজা অনুষ্ঠিত হয়। পরে তাকে পারিবারিক কবরস্থানে মরহুম হাজী নূর বক্স আলী শেখ পারিবারিক কবরস্থানে হাজী মোহাম্মদ আব্দুর রাজ্জাককে দাফন করা হয়। হাজী মোহাম্মদ আব্দুর রাজ্জাকের জানাজায় অংশগ্রহণ করে বিশ্বের আলো টিভির মানিকগঞ্জ জেলা প্রতিনিধি সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন এবং বিশ্বের আলো টিভির সাংবাদিক মোহাম্মদ ইলিয়াস আলী।